জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, পারলে ঠেকায়েন। বাংলাদেশের যে সেনাবাহিনীর প্রধান আছে তাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি কয়দিন থাকবেন? আপনি বাংলাদেশের সেনাবাহিনী প্রধান, আপনি কয়দিন থাকবেন? আপনাকে এক মাসের টাইম দিলাম, এক মাস। আপনাকে এক মাসের টাইম দিলাম, আপনার যেন পামু হ্যাঁ আপনার ভিতরে অ্যাকশন লমু। আর আপনার পারলে ঠেকাইয়েন, বাংলাদেশের যে আমেরিকার যে দূতাবাস আছে, এই দূতাবাস হামলা করুন, পারলে ফিরাইয়েন। যদি নতুন করে কোনো বাজেট করে এই ফিলিস্তিনের প্রতি, যে অস্ত্রের কোনো ব্যবসা নতুন করে কোনো চালান দেয়, ডাইরেক্ট বাংলাদেশ আমরা উড়াই দিব। বাংলাদেশের এম্বাসেডার আছে আমেরিকার, রাখবো না, পারলে ঠেকায়েন সেনাবাহিনী প্রধান। আর আপনি এক মাস থাকতে পারবেন, এটাই বলে শেষ কথা।
আমাদের উচিত কোরআনের মতো কোরআনের মতো আমাদের এই এটা নিয়ে আন্দোলন করতে হবে। আমাদের বাংলাদেশের রাজনীতি নিয়ে আন্দোলন করতে পারি আমরা, সব মোল্লারা নামতে পারি রাস্তায়, কিন্তু এই যে পুরুষ নির্যাতন আইন, নারীরা বেপরদাভাবে চলতেছে, এটা নিয়ে আলেম সমাজ মিছিল মিটিং করে না কেন? এটা নিয়ে কোনোদিন বাংলাদেশ অচল করে দেওয়া হোক, এটা শেষ হোক, কিন্তু সেটা সে করতেছে না।
আইন করলে এটা সমাধান
এটা আইন করতে হবে। কোনো নারী ডিভোর্স দিতে পারবে না, কোনো নারী রাত্রে ডিভোর্স দিতে পারবে না কোনো পুরুষে, কোনো নারী রাস্তা বেপরদাভাবে চলতে পারবে না, পরকীয়া করতে পারবে না। সেটা ইসলাম ধর্মীয় যত টাকা যত টাকা আইনে আছে ততটুকু করতে হবে। এখানে কোনো মামলা মোকদ্দমা হবে না। একটা ছেলে যেমন
সুশাসন প্রতিষ্ঠা করা
একটা ছেলে যখন একটা মেয়ের ডিস্টার্ব করে ছয় মাস জেল হয়, ঠিক তেমনি একটা মেয়ে যদি অন্য ছাড়া রাস্তায় চলে তার তিন মাস জেল দেওয়া হোক অন্তত।
ঠিক।
কিন্তু আমাদের দেশে আইন নিয়ে কোনো কথা বলে না, পুরুষের নির্যাতন নিয়ে কোনো কথা বলতেছে না। যে যেমন পারতেছে সে সেমন চলতেছে, সবাই খালি গতি নিয়ে দৌড়াইতেছে। আপনি দেখেন প্রতিটা সংসারে একটা পুরুষ পরিশ্রম করে তার সংসার ঠিক রাখার জন্য। সেই নারী বাচ্চা হওয়ার পরে স্বামী ফালায় তুই আর একজনের সাথে চলে যায়। থানায় যখন কোর্টে যখন মামলা করতে গেলে কোনো পুরুষের আইন নাই, নারী যা বলবো তাই হয়। বিয়ে সে চলেও যাবে, আবার ডিভোর্সের টাকাও নিয়ে যাবে। বিদেশে যে প্রবাসী ভাইটি আছে আমাদের, সেই প্রবাসী বাবা এত কষ্ট করতেছে, টাকা পাঠাচ্ছে, সেই টাকা তো খাই, আবার ওই টাকার আইসব যদি বলে তুমি গেছো আমার টাকা দাও, কথা কইলে আমি তোরলাম নির্যাতনের মামলা দেবো। এটা কি দেশে, কোন দেশে আছি আমরা বলেন?
বেইনসাফ, বেইনসাফি।
বেইনসাফি দেশে আমরা চলতেছি। তো সেই জন্য আমি বলবো আপনার সাংবাদিক ভাইদের দ্বারা বিশ্বের সবাই জানুক বাংলাদেশে পুরুষ নির্যাতন আইন নেই, পুরুষ নির্যাতন আইন প্রতিষ্ঠিত করা হোক।
ঠিক।